আসসালামু আলাইকুম, সকলকে ফুলের স্বাগতম। আমরা দেখতেছি অনেক সুন্দর সুন্দর গোলাপ, হলুদ গোলাপ, লাল গোলাপ, তারপরে আছে ঝাড়বাড়া, আরও অনেক ধরনের ফুল আছে যেগুলো দেখানো যাচ্ছে না এখনো ক্যামেরার মাঝখানে। আমরা দেখতেছি অনেকে বসে আছে, লিচু বিক্রি করতেছে। লিচুগুলি রয়ে গেছে, অথচ সেগুলি বিক্রি করতে পারে নাই। বেচারারা অনেক টেনশনে আছে। অবশ্য কাঁচামাল থাইকে গেলে অনেক জ্বালা, যে ফালাই দেয়া লাগে। এক্ষেত্রে ভালোবাসার নাম কি বলবো, এটা থেকে গেলেও ফালাই দিতে হয়, কারণ ভালোবাসা তো কিছু কিছু সময় ফালাইও দেয়া লাগে, যেগুলো থাকে না, আর যেটা থাকে সেটা সারা জীবন থাকে। ভালোবাসার জন্য সবাই সব কিছু করে। আমরা এইখানে দেখতেছি অনেক ধরনের ভালোবাসা আছে, বেচারারা বিক্রি করতে পারে নাই, এই জন্য সব পার্সেল করে রাইখা দিতেছে, আগামীকালকে বিক্রি করবে। কিন্তু আগামীকালকে বিক্রি করলে কিছু লিচু ঝরে যাবে, থাকবে না। এই ভালোবাসা আমরা সকলকে বলবো যে ভাই, ভালোবাসার যত্ন সহ রাখবেন, ফালাই দেবেন না। কারণ ভালোবাসা ফালানোর জিনিস না, ভালোবাসা ধরে রাখার জিনিস। ভাই, কখনো ফালাই দেবেন না, কারণ যদি পচেও যায় সেটা যত্ন করে রেখে দেবেন, কারণ ভালোবাসা ফালানোর জিনিস না। কষ্ট লাগতেছে, মালগুলি রয়ে গেল।